নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন WorldStudy. আর এখানে আপনারা যে শিরোনামটা দেখছেন, Europe is begging in front of India, একদম সঠিক দেখছেন যে ভারতের সামনে ইউরোপ ঝুঁকে গিয়ে তাদের সমর্থন চাইছে, ভিক্ষা চাইছে এক কথায়। এবং এটা সম্পূর্ণ বলা হয়েছে রাশিয়ার পক্ষ থেকে, রাশিয়ার স্পোক পারসন এই কথাটা বলেছে রিসেন্টলি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, Russia reacts to reports of EU chief begging Modi to support anti Russian action. Anti Russia action নেওয়ার জন্য বেগ করা হচ্ছে মোদির কাছে। তো আপনারা সবাই জানেন যে উর্সুলা ভন, যিনি ইউরোপীয় কমিশনের হেড রয়েছেন, তিনি একটা বড় দল নিয়ে, ঐতিহাসিকভাবে এত বড় দল নিয়ে প্রথম ভারতে এসেছেন এবং নরেন্দ্র মোদির সাথে সাক্ষাৎ করেছেন এবং সেখানে তিনি বিভিন্ন ধরনের যে সমস্ত এগ্রিমেন্ট করার চেষ্টা করেছেন, তার মধ্যে ফ্রি ট্রেড এগ্রিমেন্টটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বলা হচ্ছে। তারা এটাই চাইছে, কারণ 2025-এ যেটা বলা হয়েছে ট্রাম্পের সরকারের পক্ষ থেকে ইউরোপের সমস্ত কান্ট্রির ওপরে, বিশেষ করে ইউরোপীয় কমিশনের যে সমস্ত কান্ট্রিগুলো রয়েছে তাদের ওপরে একটা ট্যারিফ বসানো হবে 25%, যার ফলেই কিন্তু ইউরোপ এই পদক্ষেপটা নিতে বাধ্য হয়েছে। সাথে সাথে ইউরোপ চাইছে ভারতকে সাথে নিয়ে রাশিয়াকে অ্যাটাক করতে, এবং এই পদক্ষেপটাকেই রাশিয়ার যিনি স্পোক পারসন রয়েছেন তিনি এটাই উল্লেখ করেছেন, EU begging countries including India to show some semblance of commitment. তো এইখানে আমি চাই আপনারা একটু এই ভিডিওটা দেখুন।
Для всего этого агрессивного Запада теперь кататься еще по различным странам, которые не относятся к их сообществу, и выклянчивать вот этого, я даже не знаю, как сказать, некого подобия приверженности антироссийскому удару.
It's just literally a shame for the European Commission and this aggressive West now to visit different countries that are not part of the European Union and to beg for some similarity, something similar to their anti-Russian actions.
Мы же прекрасно знаем, ясно знаем, что мировое большинство и, конечно, India трезво оценивает поведение вот это агрессивное Брюсселя.
We see clearly that the global majority, and of course India,
Страны-члены БРИКС, США осуждают односторонние принудительные меры вмешательства в суверенные дела других государств.
just they have adequate assessments of this aggressive policy of Brussels and condemn interference in the domestic affairs of other countries.
Несмотря на оказанные Брюсселем попытки давления, уверены, что наши партнеры, следующие суверенному курсу развития, продолжат поддерживать взаимовыгодные экономические отношения нашей страны.
Now, regarding the pressure, we are sure that our partners will continue mutually beneficial economic relations with our country.
Но это позор для так называемого, как они сами себя называют, просвещенного Запада ездить по странам, к которым они относятся свысока, называя их как там, джунглями, чтобы они в этом безумии поддержали прекрасный сад.
It's just a shame For, in brackets, Enlightened West, to visit countries that they call just wild jungle, to beg them to support this beautiful garden in their
তো লিটারালি এই যে বক্তব্যটা আপনারা শুনলেন, সেখানে বলা হয়েছে যে ইউরোপ যেখানে নিজেদের বলতো যে ইউরোপ হচ্ছে গার্ডেন এবং বাকি সারা বিশ্ব হচ্ছে জঙ্গল, সেই জঙ্গলের কাছেই আজকে তাদের ভিক্ষা চাইতে হচ্ছে। এবং সত্যি করে বলতে কি, এখন ইউরোপ সেই জায়গায় নেই যে অন্য সারা বিশ্বের কাছে থেকে তারা আলাদাভাবে থাকবে, কারণ এখন পুরো বিশ্বটাই এক হয়ে গিয়েছে। আর সাথে সাথে যে USA এর ব্যাক ছিল, সেই ব্যাকটা কিন্তু ট্রাম্প আসার পরে সরে যাচ্ছে, যার ফলে ইউরোপ এখন প্রচণ্ডভাবে চাইছে যে বিশ্বের যে সমস্ত বড় বড় কান্ট্রিগুলো রয়েছে তাদের এক কাছে যেতে। এরপরে যেটা দেখছি যে আমরা যে বিশেষ করে ট্যারিফ যেটা লাগানো হয়েছে USA এর পক্ষ থেকে 25% লাগানো হবে বলা হচ্ছে, এর ফলেই কিন্তু তারা চাইছে ভারতের যে বিশাল মার্কেট রয়েছে সেটা ধরতে, এবং যার জন্য তারা কিছু সুবিধা দিতে রাজি হবে এটা আশা করা যায়। আর সেটা সবচেয়ে বড় যে সুবিধাটা তারা দিতে চাইছে বা চাইবে সেটা হচ্ছে ভিসা। হ্যাঁ, তো ইন্ডিয়ানদের ইউরোপীয় ভিসা দেওয়ার একটা বিরাট ফাঁদ ফেলা হবে এবং সেটা ভারত কি করে সেটা আগামী দিনে দেখতে হবে। দেখুন, India র বাজার একটা বিরাট বাজার, সেখানে ইউরোপ চাইবে সেই বাজার দখল করতে। চীন রয়েছে, চীনের বাজার, কিন্তু সেই চীনের বাজারে দখল করা কিন্তু ভীষণ রকমের কঠিন, কারণ তাদের এতটাই প্রোডাকশান আছে, নিজস্ব প্রোডাকশান আছে যে তারা অন্য বাইরের কোনো কান্ট্রিকে এন্ট্রি করতে দেয় না। এছাড়া USA এর যে বাজারটা সেটা কিন্তু আস্তে আস্তে হারাতে বসেছে, যার ফলেই কিন্তু আজকে India এখানে এসেছে তারা, এবং বিরাট একটা দল যেটা বলা হয় সেই নিয়ে তিনি এসেছেন। এবং এর পরিপ্রেক্ষিতেই Russia কিন্তু ভাবছে, যেটা হচ্ছে যে Russia র বিরুদ্ধে ভারতকে নিয়ে একটা যে ষড়যন্ত্র করা হচ্ছে সেইটা যেন না হয়, এবং ভারত বরাবরই Russia র পক্ষ অবলম্বন করেছে, যার ফলেই ইউরোপ চাইছে সেটার বাধা দিতে। এইখানে আমরা একটা ছোট্ট ভিডিও দেখব যেটা প্রকাশ করা হয়েছে ইউরোপীয় কমিশনের পক্ষ থেকে, একটু দেখব।
Europe and India are deepening their partnership. The commissioners are going to New Delhi to discuss a new strategic agenda: trade and investment, economic security and resilient supply chains, common tech agenda, reinforced security and defense cooperation. The two largest democracies, Europe, India, strategic partners shaping tomorrow.
আচ্ছা, এই ভিডিওটাই যেটা আমরা দেখলাম বিশেষ করে যে টু লার্জেস্ট ডেমোক্রেসি, এখানে একটা কথা রয়েছে, সেটা হচ্ছে যে ভারত তো আমরা জানি যে সবচেয়ে বড় ডেমোক্রেসি, কিন্তু ইউরোপের কোন কান্ট্রি আবার এত বড় লার্জেস্ট ডেমোক্রেসি হলো? আসলে ইউরোপের কোনো কান্ট্রি না, এখানে তারা একসঙ্গে বোঝাতে গিয়ে ইউরোপীয় কমিশনের আন্ডারে যে সমস্ত দেশগুলো আছে সেইগুলোকে ধরে লার্জেস্ট ডেমোক্রেসি বলছে, যার ফলেই এই কথাটা নিয়ে এসেছে একটা সুবিধা।
Europe and India.
এবং এরপরেই এই যে ছোট্ট করে একতা মে বল, এই স্ট্রেংথ ইন ইউনিটি, এইটা ছোট্ট করে তাদের পক্ষ থেকে সাজেস্ট করা হয়েছে, যাতে করে India এবং ইউরোপীয় কমিশন বা ইউরোপের যে সমস্ত দেশগুলো আছে তারা একটা ইউনিটি তৈরি করতে পারে এবং বিশ্বের বিভিন্ন দরবারে গিয়ে তারা নিজেরা ফোর্স করতে পারে India র সাহায্যে যে কোনো বিষয়ে। আচ্ছা, এরপরেই যেটা বলা হচ্ছে যে EU seeks India's help to enforce sanction on Russia, Russia র ওপরে স্যাংশন, ব্লুমবার্গের নিউজ, এবং সেখানে বলা হয়েছে Russia র বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার জন্য India কে সাথে চাইছে। আর এরই পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি যে ইউরোপের এগেনস্টে কিন্তু পুতিন ওয়ার্ন করছেন, যেটা হচ্ছে যে ইউএস এবং Russia র যে অ্যাপ্রোচ রয়েছে, যেটা রয়েছে যে সঠিক দিকে সঠিকভাবে পরিচালনা করে যে ইউক্রেন Russia যুদ্ধ চলছে সেটাকে বন্ধ করে দেওয়া এবং Russia র সাথে USA যে সম্পর্ক সেইটাকে স্যাবোটেজ করার যে চেষ্টা ইউরোপ বা অন্যান্য কান্ট্রি বা সংস্থাগুলো করছে সেটা যেন করা না হয়, সেই ওয়ার্নটা কিন্তু পুতিন করছেন। আর যার ফলেই আমরা বিভিন্ন রিপোর্টে এইগুলো প্রকাশ পাচ্ছে বলে দেখতে পাচ্ছি। যাই হোক, এই ছিল মোটামুটি খবর। এরপরে আমরা কোনো এই বিষয়ে আপডেট পেলে অবশ্যই সেটা নিয়ে আলোচনা করব। ততক্ষণের জন্য স্টে টিউনড।